ওই বামে রাখেন একটা দুই একটা ওই সবাই ঘুরতে পারে।
দিলে একটু সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা সাথে থাকুন এবং আপনাদেরকে দেখাবো যে কি কি আমরা দেখতেছি, সব কিছু আপনাদের দেখাবো। আমরা ফ্যামিলি সহকারে যাচ্ছি।
রাতে বের হলাম অটো রিক্সা করে, ছেলে দুই ছেলে আর ওয়াইফকে নিয়ে বের হলাম যে ঢাকা শহরটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিভাবে কি সাজিয়েছে তারা আজ পর্যন্ত রাত্রে নিয়ে যায়নি, তো এখন যাওয়ার জন্য নিয়ে বের হলাম যে দেখা দেখানোর জন্য যে ঢাকা শহরটা মানে শুধু মতিঝিলটা যে কিভাবে তা সাজিয়েছে, তার জন্য আমরা অটো রিক্সা করে বের হয়ে গেলাম মতিঝিলের এদিকে। এখন আমরা আসছি দিলকুশার এখানে। দিলকুশার এখানে দেখা যাক কি কি সব দেখা যায়, আপনারাও দেখেন, আমরাও সাথে সাথে দেখতে থাকি।
আমরা এখান থেকে আমরা রিক্সা ঘুরিয়ে দেব, কারণ ওইখানে যেতে চাইনি, কারণ কারণ ওইখান থেকে অনেক সময় দেখা যায় ছিনতাইকারী হয়, ডাকাতি হয়, অনেক সময় ধরে বসে, সেই জন্য কিন্তু আমরা এত দূরে যেতে চাই না। তারপরে রিক্সাটা বলতেছে আপনারা ওইখান থেকে ঘুরে দেন, আমরা সোজা মতিঝিলের এখানে চলে যাব।
আসলে ও ঢাকা শহরটা রাতে কিন্তু খুব সুন্দর লাগে। রাতে যেমন সুন্দর লাগে তখন ভয়ঙ্করও অনেক কিছু থাকে, কারণ অনেক কিছু চিন্তায় চিন্তায় হয়, চুরি চুরি ডাকাতি হয়, সেই জন্য কিন্তু মানুষ তেমন একটা বের হয় না। আর তাই জন্য আমরা খুবই সতর্কভাবে বের হয়েছি, কারণ বর্তমানে তো কোনো স্টেশন নাই, সেই জন্য আমরা সতর্কভাবে আমাদের অটো রিক্সাকে বলেছি ভাই খুব সাবধানে যাবেন, কোনো চিপা চাপার ভিতরে ঢুকবে না, মানে চিপা চাপা মানে অলি গলির ভিতরে ঢুকবে না, মেন রোড দিয়ে যাচ্ছি মেন রোড দিয়ে যাবেন। তবে এদিকে পুলিশ গার্ডগুলো আছে অনেক, কোনো সমস্যা হবে না আশা করি। দেখুন সেই উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। এখন সোজা আমরা মতিঝিলে এখানে চলে যাচ্ছি।
এদিকটা ঘুরা যান। আপু ওদিকে যাম, ওদিকে ঘুরা, ওদিকে যাম।
আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে ঢাকা শহরটা, মানে বিল্ডিংগুলা, মানে ধরেন বড় বড় যে ব্যাংক প্রতিষ্ঠানগুলো আছে, তারপরে বাংলাদেশ ব্যাংক, তারপরে পানি উন্নয়ন বোর্ড, তারপরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, মানে এইসব সবগুলাই সুন্দরভাবে সাজিয়েছে। আবার এখন যাচ্ছি সোজা ঢাকা মতিঝিলের শাপলা চত্বরের সামনে যাচ্ছি, কারণ শাপলা চত্বরটা খুব ভালো করে সাজিয়েছে, শাপলাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। ওই যে বাংলাদেশ ব্যাংক দেখা যায়, ওটা হলো বাংলাদেশ ব্যাংক না, ওটা হলো অগ্রণী ব্যাংক দেখা যায়। যাই হোক, আমরা সোজা সোজা রওনা হচ্ছি, ওই যে শাপলা চত্বর দেখা যাচ্ছে, সেখানে আমরা উপভোগ করব।
দেখছো ওই যে শাপলা চক্কর, এই শাপলা ইটা দিছে। বামে দিয়ে যান না, হ্যাঁ ঘুরা আর ইটা আবার।
মতিঝিল শাপলা চত্বর এসে পড়লাম। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে শাপলা চত্বরটা, যেমন সুন্দর লাগতেছে, চার পেলে তার সুন্দর লাগে। ওই যে বাংলাদেশ ব্যাংক ওখানে, এই যে কত সুন্দর করে সাজিয়েছে। যাই হোক, অনেক সুন্দর লাগতেছে জায়গাটি। আর ছেলেরা অনেক খুশি হয়েছে এই জায়গাগুলো দেখে, কারণ কোনোদিন রাত্রে বের হয়নি তো, কারণ অনেক সমস্যা হয়তো রাত্রে, এই জন্য কিন্তু সহজে বের হয়নি। তারা দেখে অনেক খুশি।
আসলে রাত্রে কিন্তু ঢাকা শহরটা দেখতে খুবই সুন্দর লাগে। তাহলে বলতেছি আর কি, সবাই মিলে মাঝে মধ্যে রাত্রে ঢাকা শহরে বের হবেন, রিক্সা নিয়ে বের হন, কারণ গাড়ি নিয়ে ঘুরলে তো তেমন একটা কিছু দেখা যায় না, খোলামেলা দেখা যায়। রিক্সা নিয়ে যদি ঘুরেন তাহলে আপনার সম্পূর্ণভাবে সব কিছু দেখতে পারবেন। তো পরিবার খুশি তো আমি খুশি, কারণ একটা পরিবার নিয়েই কিন্তু আমরা সবসময় ঘরের ভিতরে বসে থাকি, কিভাবে কি করবো না করবো সব কিছু যাচাই বাছাই করি। তাই জন্য বলতেছি মাঝে মধ্যে ঘুরবেন। আমি মাঝে মধ্যে নিয়ে ঘুরি, একবার সবসময় যে ঘুরি তা না। এসে বললাম ওই মতিঝিলের কাছাকাছি।
সামনে আমরা রিক্সা থামাবো, রিক্সা থামিয়ে কিছু ছবি তুলবো, যাতে আমরা একটা ক্যাপচার করে রাখবো যে এই দিনে আমরা একটা মতিঝিলে ছিলাম রাত্রে, যার কোনো ছবি তুলেছি। আর ছেলেরাও অনেক বলতেছে যে বোকা একটা ছবি তুলে আসো। তাহলে বললাম ঠিক আছে চলো আমরা সবাই মিলে একটা ছবি তুলি। যার জন্য আমরা রিক্সাটা থামিয়ে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি। দাঁড়িয়ে পরে আমরা কিছু ছবি ছবি তোলার ব্যস্ত হয়ে পড়লাম।
আসলে বিল্ডিংগুলো যে লাইটিং করছে, লাইটিং করছে, লাইটিং করাতে কিন্তু অনেক সুন্দরই লাগতেছে। মতিঝিল আর শাপলা চত্বরটা অনেক সুন্দর করেই সাজিয়েছে। সব চার কিনারটা দেখতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগতেছে। যেমন ফ্যামিলি ফ্যামিলি নিয়ে সব কিছু রিক্সাটা থামিয়ে তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে এদিক দিয়ে চার কিনারটা পোলাপান দুটো অনেক খুশি। যাই হোক, ওরা খুশি আমরা খুশি, দেখতে থাকুন। আর আমি এখন।